জাতি কত?
বন্ধু, 160 টাকা বেচি দিয়ে আসুন।
দুহান সরা লাইছেন, হ্যাঁ, তেন হইছে?
এটা ও বাবা, বাজার দিন, এটা শোয়াটে দিয়ে।
ও, দুই আনো দুইটা করছেন ব্যবস্থা না?
হ্যাঁ।
এই সিস্টেম কি লিগা?
দুই তিনজন, দুই তিনজন।
120 কইছেন? আসসালামু আলাইকুম। আজকা মঙ্গলবার, চালাকচর মাছ বাজার আপনাদের মাঝে তুলে ধরবো ভিডিও। তো মাছের দরদাম, আজকে কিন্তু হাটের দিন না চালাকচর। তো মাছের দাম তুলে ধরবো, কোন মাছের দর কেমন, সব কিছু তুলে ধরবো। তরকারির দামও মোটামুটি তুলে ধরবো। এটা কত? কেসকি, কেসকি?
কেসকি আধা কেজি 150 টাকা।
কত টাকা?
450 ভাই, 400 টাকা।
কম নাই না?
এক কেজি 400 বেচছি।
এটা কি? এটা মাছটা নাকি? বাংনা? গাওরা, গাওরা মাছ।
আধা কেজি 180 টাকা নিতে পারবে।
আধা কেজি।
আধা কেজি 150 টাকা লাগবে।
ওই গুড়া ট্যাংরাটা কত? ওইটা কেজি?
সাতাশ না?
একটা লমু দে কত? হ্যাঁ? 120 কেজি। এটা কয় কেজি হইতে রে? হ্যাঁ? ও। তো মাছের দাম দেখা লই আইছি, রুই মাছ নিয়া না। তো আজকে হাটের দিন, মাছ অন্তত পক্ষে দাম মোটামুটি কম হই। তো মাছের ক্রেতা নাই, বাজার পুরোটাই দেখেন। সিলভার কাপ কত বড়টা? কেজি 250। আর রুই মাছ?
320, 300 টাকা বেচছি।
300 টাকা শেষ না?
কত দিবেন আপনি?
ছোটটা দেখি পাইনি। না।
কত দিবেন? 80 নেবেন? 80?
বড় দেখি।
19-20 নাই। 350 টাকা কেজি।
এ মলা কত কেজি?
মলা কেজি 300 বেচছি, 250 লাখা মলা। এন আয় 350 টাকা কেজি, 365 টাকা।
মাছের দাম অন্তত পক্ষে অন্য দিনের তুলনায় অনেক কম আজকে। তো আমি ইদানিং মাছ চালাকচর ক্রয় করি না, ওই খেলাঘাট থেকে মাছ ক্রয় করে থাকি আপনাদের জন্য।
যাত্রী কত?
বন্ধু 160 টাকা বেচি দিয়া।
দুবান সরা লাইছেন হ্যাঁ তেন হইছে।
এটা ও বাবা বাজার দিন 100 দিন।
ও দুই আনো দুইটা করছেন ব্যবস্থা না?
হ্যাঁ।
এই সিস্টেম কি লিগা?
দুই তিনজন, দুই তিনজন।
120 কইছেন?
160 টাকা একদম।
আর সরপুটি?
সরপুটি এই বেচলাম 200, তোমার লাগে 180 টাকা।
পেট সেট বেহা হয়ে গেছে।
এই যে টাটকা বেচছি 160 টাকা। একদম 60 নে ভাইটি।
না, আমি নিতাম না।
একদম 60। তোমার 220।
তুলতাছেন যে কত এটা বেচো? কত? হ্যাঁ, এটাও না, এটা বেশি। শোল মাছ কইতে আনছো এটি? বিলের? কোন বিলের? জয়রা বিল? কোন জয়রা বিল? এই জয়রা বিলের কি দাম আসছো? পানি কমে আছে গা জয়রা বিলে? কই চাষের মতো দেওয়া যায়। এটি কত কইছে শোল মাছ? শোলের ছোট শোল। না, আমি অন্য মাছ দেখি। দাম 200।
লোন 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 হ্যার মা নিকলি টান দিতে লোন করে দোয়া।
কত? সুবে সাহেব কোন 250 না?
হ্যাঁ, এটা কত? একদম 80 টাকা, কোনো সাউন্ড নাই, নো সাউন্ড।
শোন শোন, 250, সে 200 টাকা না।
কেন লাগে আমি দাম না।
টিয়া লাগে ওখানে কইছে না, টিয়া লাগে দিব, দিয়ে দাও।
আসো তুমি।
আসলে এদের ভাগা দিয়ে দিছি গা।
টাহি মাছ দিয়েছেন তো? এই টাহি কত?
কেজি 250।
ছোট ছোট। এটা কি মলা?
মলা 100 টাকা কেজি। কাঁচা মরিচ আর মূলা তা সলে লইতে
আর কার্পু ওই যে মোটামুটি মাছ বাজারের আপডেট আছে আপনাদের। কই যাইতেছে গা? এই যে যাইতেছে গা, ওই কই ভারত করে ভরবে, এই যে গেছে গা, গেছে গা। টিয়া দিলবো এটা ভাড়া দিয়া মাঝে মাইরা লাগবো, পাল হইরা যাইতেছে।
কই করে কই গেল গা?
তো মাছ মোটামুটি চালাকচর বাজারে আজকে দাম কম, ক্রেতা নাই এই হিসেবে হেরা খেলার কারণে কমায় দিচ্ছে। কয়টা ইলিশ লিয়েছে দি? কত?
কাতলা ইলিশ 650। হ্যাঁ, বড় ফুটি দেখতে দাম না। না, এটা না, আমি নিতে বাবুস দিই। এ তো অরিজিনাল বাবুস না কি ক্রস? উপরেরটা অরিজিনাল, নিচেরটা কত? যাই হোক,
কেজি বেচছি 450 ভাই, নিলে একবার 400 নিতে।
নিচের দুইটারে কই ওই না।
বাবুস ওই।
বাবুস ঠিক আছে, এটা অরিজিনাল, এটা ক্রস।
এটা?
না, এটা নিব এটা।
কোনটা নিব? এটা নিন। এটা?
না।
হ্যাঁ? 400।
নৌকা। শুটকি কত ইলিশ দেশিটা কো?
দেশি তো ছোটই সাইজ।
এটা কে দিছে অন্য জায়গায়?
এনো অন্য জায়গা থেকে বড় হয়েছে।
কত কেজি এটা হইব? এটা কত? দেশি ইলিশটা কত? আচ্ছা, বার করুন লাগতো না।
কেজি 1000 টাকা।
আর এটা?
কেজি 700।
তোর এটা গন্ধই লাগে। চেফা বালাটা কত? এটা, এটা?
এটা 80 টাকা 50।
আর এটা 60 টাকা, এটা?
এটা 60 টাকা, এটা 50 টাকা।
ফেওয়ার ফুটকি? সেই। ফেওয়ার ফুটকি?
শুটকি।
এটা কি
এটা 70 টাকা 50, এটা 50 টাকা 50।
যাক, কমছে।
দেশি ফুটি।
সরপুটি না, দেশি। এটা আর সাইজ করে আলাদা করে রাখছি।
দেন, দেন, আমি তো বেশি
আমি দিতাছি বাচ্চা, আপনি
তো হইলো শুটকি দর তো কতই আছে, কি তুলে দেন।